আলাইকুম, আর একটি ভিডিও নিয়ে আজ আপনাদের কাছে উপস্থিত হলাম টাইলস কর্নার থেকে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে স্টোন বডির ভিতরে কিছু হাই গ্লোসি প্রোডাক্ট। তো এই যে প্রথমে যে কিচেনটা আছে, এটা স্টোন বডির ভিতরে, যাদের উডেন পছন্দ তারা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডেকোরেশন, চাইলে বর্ডার সহকারে নিতে পারবেন, যারা সিঙ্গেল চান সিঙ্গেলও নিতে পারবেন, এটা আপনাদের উপর নির্ভর করবে। শুধু বডি উডেন চাইলেও নিতে পারবেন, সেট চাইলেও নিতে পারবেন, যেভাবে যার যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর একটি যাদের হোয়াইট পছন্দ, হোয়াইটের ভিতর মার্বেল টেক্সচার, খুবই সুন্দর একটা গর্জিয়াস প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। এগুলো পার স্কোয়ার ফিট পড়বে 75 টাকা। ডেকোরগুলো বর্ডারগুলোর প্রাইস আলাদা হবে, যারা বর্ডার নিতে চান আলাদা প্রাইস দিয়ে নিতে পারবেন, আর যারা নেবেন না সেট নিলে আপনার 75 করে পড়বে। আর একটি উডেনের ভিতর কিচেন আছে, এই কিচেনটাও খুবই সুন্দর এবং আমাদের হিট প্রোডাক্ট, এটা অ্যাভেলেবেল কাস্টমারের চাহিদা। যারা এই প্রোডাক্টটি নিতে চান নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতর 75 টাকা। আরেকটি স্টোন বডির ভিতরে আছে হাই গ্লোসি সানপাওয়ার ব্র্যান্ডের, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যারা বর্ডার সহ নিতে চান বর্ডার সহ নিতে পারবেন, বর্ডার ছাড়াও নিতে পারবেন। বর্ডার দিয়ে যারা নেবেন আলাদা প্রাইস বর্ডারের। তারপর যাদের পাথরের ভিতর পছন্দ, পাথর ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এবং লেমনের ভিতর যাদের পছন্দ, ওয়াশরুমে, ডাইনিং স্পেসে বা কিচেন, যার যাইখানে রুচি সম্মত এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। এগুলো খুবই আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই প্রাইসে নিতে হলে চলে আসতে হবে বাংলা মোটর টাইলস কর্নার শোরুমে।